তো আমি এইভাবে মোটা করেছি। এবার দেখো এইভাবে আমি বুনতে থাকবো, বোঝাই যাবে না যে আমি এখানে একটু জয়েন্ট করেছি, যেহেতু সেলাই করা আছে ওই জন্য বোঝা যাবে না। তো দেখো বন্ধুরা, এইভাবে করে আমি সব এইটাকে পুরোটাকে আমি এখন গেঁথে নিচ্ছি। আর এখানে যদি গিট মারতাম না তো এখানে একটা মোটা টাইপের হয়ে যেত, আর গিটটা মানে এই যে বিনুনিটা দেখতে বাজে হয়ে যেত।
ফোল্ড করে আমরা ইয়ে করছিলাম চেন, ওই ফোল্ড থেকেই আমি পুরো দড়িটা বের করে ওখানে একটা গিট মেরে নেব। আর দেখো।